নবী আমার ডাক দিয়ে বলে তোমার এমন করুণ অবস্থা তার উপরে আমাকে কেন ডাক দিলে না কেন আমাকে একটা বার তুমি স্মরণ করলে না আমাকে ডাক দিলেই তো আমি সজাগ হয়ে যাইতাম তোমাকে সাপে দংশন করছে আবু বাকু ডাক বলেন নবী আমার আপনাকে ঘুম থেকে জাগাই আমি বেয়াদি করব আমার জীবন চলে যাইলেও আমি এমন কাজ করতে পারবো না বিশ্ব নবী রহমাতুল আলমিন নিজের যেখানে সাপে আঘাত আঘাত করেছে করেছে সেখানে মোবারক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকুর আগের চাইতে আরো সতেজ হয়ে গেছে ভালো হয়ে গেছে আল্লাহব বলেন আরো যদি বলি আল্লাহ কিতাবের ভিতরে লেখা হয়েছে একটা সাপ দাজ্জাল একটা সাপ কিছু কোন পরে ওই গল্প থেকে বের হয়ে আসছে নবী আমার ডাক দিয়ে বলে এরে সাপ জালিম এরে জালিম তুই আমার আবু বকরকে কেন কেমন মানুষ আবু বকরকে কেন কষ্ট দিলি ক সাপটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে হুজুর দুই শত বছর পূর্বে তাও রাতের এক আলেমের পাশ দিয়া যাচ্ছে

আগের দশ শোনার পরে সেই দিনকে থেকে আজকে দুইশো বছর পর্যন্ত এই গর্থের ভিতরে আপনাকে দেখার জন্য আমি অপেক্ষা করতেছিলাম এই দুইশো বছর পর্যন্ত খেয়ে না খেয়ে আপনাকে একটা দজ দেখার জন্য গর্থের ভিতরে অপেক্ষা করছে নবী বিভিন্ন জায়গায় গর্ত করে রাখছি আপনাকে যেইটা হোক একটা নয় খয় বন্ধ করবে আর দিয়ে দেয় কিন্তু এই যে জালে আব্ব একটা দুইটা নয় সাত সাতটা গর্ত বন্ধ করছে একটা মাত্র গর্ত বাকি ছিল বুঝছিলাম হয়তো একটা গর্ত দিয়ে আপনি রহমাতুল আলমিনকে দেখতে পারবো এইটা দিয়ে হয়তো আপনাকে দেখতে পারবো কিন্তু আবু বকর শেষ পর্যন্ত এই গর্তটাও তার নিজের পায়ের অঙ্গুলি দেয়া বন্ধ করে দিয়েছে আমি এসকের জ্বালা নবী প্রেমের এসকের জ্বালা আজ সহ্য করতে পারি না গণবী আপনাকে একটা নজর দেখার জন্য আমি আবু বকুর কে কামড় মারছি আমি আবু বকরকে কে আপনার আপনাকে আসে আপনার প্রেমের জালায় আমি তাকে আমি তাকে দংশন করেছি আমি যদি ভুল করে থাকি আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দিন মাফ করে দিন আল্লাহ আকবার আল্লাহ বকর বলে আলাম ডাক দিয়া বলেন ওরে গোলাম তাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ পক্র বলে আলামিন অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য বেঈমানদেরকে ইমানদার বানানোর জন্য আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহ বলা বানানোর জন্য বেনুমাজিকে বানামাজি বানানোর জন্য জাহান্নামি লোকদেরকে জান্নাতি বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে দুই দুই টানে আমার দান করে দিলাম বলে বলি সুবহানাল্লাহ এক নাম্বার নিয়ামত হচ্ছে আমি তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য বিশ্ব নবী রহমাতুল আলমিনকে দুনিয়াতে পাঠাইলাম দ্বিতীয় নম্বর নেয়ামাত হচ্ছে আল্লাহ কবুল আলামিন বলেন এই তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য নূর নাম তিরেশ পারা করিম আমি আল্লাহ তালা নাজিল করলাম কোরআন জানিয়েছেন কোরআন ইজমাউন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে ওগো নবী আপনি জানিয়ে দেন আমি মালিক বড় দয়া করিয়া করুণা করিয়া বান্দার জন্য কোরআন করিম নাজিল করলাম নবী তাম পৃথিবীর মানুষ যেন কোরআন পেয়ে আনন্দ করে কি পেয়ে আনন্দ করবেন

আমার দেশের এমন একটা সংস্কৃতি বর্তমানে চালু হয়ে গেছে বিয়ার ভিতরে যদি মনে করে যে গান বাজবে না তারা মনে করে এই বিয়া শুদ্ধ হবে না কথা বলেন ঠিক না এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাবিদালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইজমাউন তোমরা কুরআন পে আনন্দ করবা অন্য কিছু নয় বরং তো আমার দেশের কিছু মানুষ আছে কুরআন পে আনন্দ করে না তারা ক্ষমতা পে আনন্দ করে কথা বলেন ঠিক কিনা ক্ষমতা পাইলে আনন্দ করে এবার আল্লাহ বলেন ক্ষমতা পাওয়ার পর আনন্দ করবে কারা আল্লাযিনা দিনা ফিল আরদি اقامو الصلاه ওয়া আতাউ zakata ওয়া আমারুল বিল মাউফু ওয়া নহাউ আনিল মুনকার আল্লাহু বলেন কোন মুমিন যদি ক্ষমতা পায় কোন ঈমানদার যদি ক্ষমতা চয়ারে বসে মুমিন ক্ষমতা চেয়ারে বসার পরে তারা কাজ করবে মোট চারটা সবাই বলেন কয়টা এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ দিনা ইনমাকান্না হুম ফিল আউদ সালাহ প্রথমে তারা নামাজ নামাজের বিল পাস করবে দ্বিতীয় নম্বরে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে জোরে বলি সুবহানাল্লাহ তৃতীয় নম্বরে হচ্ছে ওয়া নাহাউনা মুনকার ওয়া আমালু বিল মারুফ তৃতীয় নম্বরে হচ্ছে সংসদে আইন পাস করে ভালো ভালো কাজগুলো চালু করে দিবে চতুর্থ নম্বরে সংসদে আইন পাস করে খারাপ খারাপ কাজগুলো বন্ধ করে দিবেন তাহলে মুমিন যদি ক্ষমতায় বসে কাজ করবে কয়টা চারটা এবার কোন জালিম যদি ক্ষমতায় বসে কোন মুনাফিক যদি ক্ষমতায় বসে তারাও কাজ করবে চারটা

আলামিন বলেন কোন মুনাফিক যদি ক্ষমতায় বসে তারা চারটা কাজ করবে এক নম্বরে কাজ হচ্ছে নির্বাচন আসার আগে যতগুলো তারা ওয়াদা দিবে প্রত্যেকটা ওয়াদা একটা একটা করে ভঙ্গ করে দিবে দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন আইজ্জাতাহলিকা ওই দেশে ওই দেশে যতগুলো সম্ভ্রান্ত লোক থাকে সম্মানিত লোক থাকে সমস্ত লোকদেরকে তারা অপমান করবে অবদস্ত করবে কথা বলেন ঠিক কিনা তৃতীয় নাম্বার মোনাফিক যদি ক্ষমতা আসে তৃতীয় নাম্বার তাদের কর্মসূচি হচ্ছে নির্বাচনে আসার আগে ওই দেশে ওই দেশে আল্লাহর আইন যতগুলো আছে একটা একটা করে ভঙ্গ করার জন্য তারা চেষ্টা করবেন চতুর্থ নাম্বার কাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই দেশে এমন কোন জায়গা থাকবে না যেখানে তারা দুর্নীতির আখড়া বানাবে না তাহলে মুমিন যদি ক্ষমতা আসে মুমিন ক্ষমতা আসলে তাদের কর্মসূচি চারটা মুনাফিক কোন জালিম যদি ক্ষমতা আসে তাদের কর্মসূচি কয়টা এখন আপনাদের সিদ্ধান্ত আপনাদের রায় আপনার ভোট আপনি মোবিনকে ক্ষমতায় আনবেন না মুনাফিক কে ক্ষমতায় আনবেন কথা বলেন ঠিক কিনা প্রাণকারী জানিয়েছেন يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا বান্দা কোন ভালো কাজের জন্য ভোট দিবে ভালো ব্যক্তিকে ভোট দিবে ওই বান্দা ভোট দেওয়ার কারণে ওই ব্যক্তি যতগুলো ভালো কাজ করবে ভালো কাজ করবে এর একটা অংশ ওই বান্দার আমল নামায়ও চলে যাবে

তা हिस्सा এটা একটা অংশ বিশেষ আপনি ভোট দেওয়ার কারণে رائے দেওয়ার কারণে আপনার নামায় চলে যাবে এইজন্য কিয়ামতের ময়দানে আমরা অনেক লোক দেখব কিয়ামতের ময়দানে দেখব এই রকম জিনার গুনাহ আমল আমার আমার আমলনামায় জিনার গুনাহ বেবি চের গুনাহ চোরের গুনাহ আমরা এরকম দেখতে পাবো যে গোমসুরের গুনাহ কিরে আমি তো গুমচুরি করি না তোর গুন ওই যে যেরে রায় দিছি ভোট দিছি উনি যে গুমচুরি করছে এর একটা অংশ আমার আমল নামায় চলে যাবে

যখন শুনছেন দুইটা নাম আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় পছন্দ নিয়ম আবদুল্লাহ ওবাই সঙ্গে সঙ্গে নিজের নামটাও রাখছেন আবদুল্লাহ সন্তানের নামটাও রাখছেন আবদুল্লাহ আবদুল্লাহ

আমার জানাজার নামাজ কেউ যেন আদায় না করায় রহমাতুল আলমিন নিজেই যেন আমার জানা যান নামাজ আদায় করে আল্লাহ নবী বিশ্ব সাহাবিদের এরকম কথা বলতেছেন হঠাৎ করে বলে নবী আমার আজকে আমার মনটা বড় প্রেশান আমি বড় চিন্তিত নবী আমার ডাক দেবেন আবদুল্লাহ তোমার কি হয়েছে কেন প্রেশান এবার নবীকে ডাক দেওয়া বলে নবী গো আমার